কিছু কিছু দরবারে, কিছু কিছু মাজারে সেজদায় ভন্ডামি এবং নাচ গান এবং মহিলা সহ এই সমস্ত নাচ গানের কারণে আজকে সুন্নি জামাত কলঙ্ক। শেষ কথা একটি কথা বলবো। আরেকটি কথা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে মহাপাপ। আপনি আমি শিরিক থেকে মুক্ত থাকতে হবে। বর্তমানে দেখা যায় আমরা অনেকেই শিরিকের মধ্যে রয়েছি। আমরা যদি বলতে চাই, শিরিক অনেক রকমের আছে। আল্লাহ বলেছেন, কোনো বান্দার সাথে শরিক করবে না, অথবা কোনো মাজারে গিয়ে সেজদা, কোনো মাজারে গিয়ে নিজের মাথাকে একেবারে নত করে দিয়া সেজদায় পড়ে যাবে না, এটাও শিরিক। এরকম শিরিক করলে আল্লাহ বলেছেন, কশ্চিন কালেও আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। কারণ একমাত্র সেজদার মালিক হচ্ছেন আল্লাহ। সেজদার মালিক যদি কোনো ব্যক্তি থাকতো, কোনো মাজারওয়ালা থাকতো, তাহলে রাসূলুল্লাহ 1500 বছর আগে রাসূলুল্লাহর পায়ে আপনারা আমার আম্মা জানরাই সেজদা করতেন। কিন্তু আল্লাহ নবী বলেছেন, না, আমার পায়ে কোনো সেজদা হবে না, সেজদাই হবে একমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের কারণে কিছু কিছু দরবারে, কিছু কিছু মাজারে সেজদায় ভন্ডামি এবং নাচ গান এবং মহিলা সহ এই সমস্ত নাচ গানের কারণে আজকে সুন্নি জামাত কলঙ্ক হয়েছে। আজকে সুন্নি জামাতের কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত দূর থেকে, এই সমস্ত বিভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে বের হতে হবে। আমরা একমাত্র আহলে সুন্নত, প্রকৃত সুন্নতকে আমরা লালন পালন করতে চাই। আর ভণ্ড যত আছে, ভণ্ডামি যত আছে, সবগুলো আমরা কে বাতিল করতে চাই। ওয়া মা আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।